আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না ফেসবুক পেজে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, নতুন একটা সেটিং আছে। এই সেটিংটা কোথায় পাবেন? এই সেটিংটা আপনারা এখানে দেখে যান। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা রিকমেন্ডেশন অপশন আছে, এখানে কিন্তু আপনারা আসতে হবে। এখানে আসলেই কিন্তু আপনারা এই সেটিংটা পেয়ে যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই এখনও, তো কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর বন্ধুরা অবশ্যই আপনাদের মনিটাইজেশন অপশনে চলে যেতে হবে। তো বন্ধুরা এখানে নিচে স্ক্রল করবেন। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে মনিটাইজেশন অপশন আছে। এখানে মনিটাইজেশন অপশনে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে টুলস নামে একটা অপশন আছে। হ্যাঁ, এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন টুলস, তো এই টুলসের উপরে আপনারা ক্লিক করেন। তো বন্ধুরা টুলসের উপরে ক্লিক করার পর আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেকগুলা অপশন চলে আসছে। তো অনেকগুলো অপশন চলে আসছে। এখন আমাদের মূল অপশন কোনটা? আমাদের মূল অপশন আপনাদেরকে এখন দেখাচ্ছি। অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কাজ করলেই কিন্তু আপনারা 100% এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন। শুধু আপনাদের কি কাজটা করতে হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন অপশন আসার পর আপনারা এখানে নিচে দেখতে পারবেন মনিটাইজেশন। এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে monetization enable to earn money, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা আমি কেন একথা আপনাদেরকে বলতেছি, তো এখানে আপনারা বলতেছেন, অনেকেই প্রশ্ন করেন শফিক ভাই আমরা মনিটাইজেশন পাচ্ছি না। ও আপনাদের 100% বলতে হবে, এখানে যদি আপনাদের রেড কালার মার্ক হয়ে থাকে, এখানে দেখতে পাচ্ছেন একটা ডলার মতো আইকন আছে, এখানে যদি রেড কালার হয়ে যায় তাহলে কিন্তু আপনার